হ্যালো,
মিতাক্ষী ম্যাডাম, সর্বনাশ হয়েছে, আপনার মাকে খুঁজে পাচ্ছি না কোথাও। তিনি ঘর থেকে কখন যে বেরিয়ে গেলেন ম্যাডাম, আমি কিছু জানি না।
ভূত না ভবিষ্যৎ? আজকের গল্পের চরিত্ররা ঠিক কি নিয়ে কথা বলবে বলুন তো? আমি কিন্তু কিছুই বলছি না, শুনে নি আজকের গল্প। শুরু হচ্ছে আজকের বিশেষ গল্প মণিদীপার কলমে। কখন আসবে তোমার টেলিফোন?
ভোর রাত, নিঝুম সারা বাড়ি। ফোনের গোঁ গোঁ গোঙানিতে ঘুমটা ভেঙে গেল হঠাৎ। বিছানা হাতড়ে ফোনটা হাতে নিতে নিতেই কেটে গেল সেটা। দুরাত্রির থেকে এই ভোর ভোর এই একটা কল আসছে মিতার ফোনে। প্রথম দুদিন সাইলেন্ট থাকায় ও বুঝতে পারেনি। কল ব্যাক করতে ওপার থেকে বলেছে,
The dialed number does not exist. Please check the number you have dialed. Dial করা নম্বরটির অস্তিত্ব নেই, অনুগ্রহ করে নম্বরটি পরীক্ষা করুন। डायल किया गया नंबर मौजूद नहीं है, कृपया नंबर जांच लें।
তাই আজকে ও ভেবেছিল যে ফোনটাকে ভাইব্রেশনে রাখলে ঠিক ধরতে পারবে, কিন্তু তাও হলো না। ঠিক তিনটে পাঁচে ফোনটা আসে। খেয়াল করেছে মিতা, আজ রাতে তাই পৌনে তিনটে ও অ্যালার্ম লাগিয়ে ঘুমোবে। রাত পৌনে তিন, অ্যালার্ম বেজে উঠল। মিতাও আজকে মনে মনে তৈরি ছিল। উঠে ফোনটা হাতে নিয়ে বসল। বেশ খানিকটা উত্তেজিত লাগছিল। কে করছে এই অসময়ে ফোনটা? বিদেশি কেউ নাকি বিদেশ থেকে কেউ? কে হতে পারে? আর এত ঘড়ি ধরে কেই বা ফোন করতে পারে? কেউ কি বদমাইশি করছে ওর সঙ্গে? আচ্ছা, স্কুলের কেউ নাকি অন্য কেউ? মিতা কি চেনে? এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে ফোনটা হঠাৎই ভাইব্রেট করতে শুরু করল। ঠিক তিনটে বেজে পাঁচ।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, যাক আজকে ফোনটা তাহলে ধরে নিলি মিতা। এত গভীর ঘুমালে চলে নাকি?
কে কে বলছেন? না, ঠিক চিনতে পারলাম না তো।
আহা, চিনতে পারলি না?
তবে না পারারই তো কথা, আমাদের তো এর আগে কোনোদিন কথা হয়নি।
কথা হয়নি? তাহলে তুমি আমায় চিনলে কি করে? কে তুমি? আর আমার নাম্বারই বা পেলে কোথায়? আর এই মাঝরাত্রে কেন ফোন করেছো? আর নতুন আলাপ তো কোনো ভদ্র সময়ও করা যেত নাকি?
বাপ রে বাপ, কত প্রশ্ন! দাঁড়া দাঁড়া, একটা একটা করে উত্তর দি। আলাপটা নতুন নয়, আজীবনের।
আজীবনের
ইয়েস, তবে তুই এখনো আমাকে চিনবি না। আমি হলাম গিয়ে ভবিষ্যতের মিতা।
মানে কি? ফাজলামো হচ্ছে এত রাতে?
আরে না না, সত্যি বলছি। আসলে এই সময়টাতে আমরা টাইম ট্রাভেল করতে পারি, মানে তোরা ভবিষ্যতে করতে পারবি আর কি।
মাথাটা পুরো ঘেটে গেল, উফ।
ঘেঁটে যাবার কিচ্ছু হয়নি, একটু মন দিয়ে শোন কথাগুলো আমার।
বলো। আচ্ছা, আগে তুমি বলো কোন বছর থেকে এসেছো? তোমার মানে আমার বয়স এখন কত?
কিরকম অদ্ভুত লাগছে না? আমি বলবি নাকি তুমি?
অদ্ভুত তো লাগছে। সত্যি কোনো প্র্যাঙ্ক নয় তো? আমি কি করে বিশ্বাস করব যে তুমিই আমি বা আমি তুমি? প্রমাণ দিতে পারবে?
প্রমাণ? কি প্রমাণ দেব? একটা বিশেষ কথা বলতে এসেছিলাম, কিন্তু তুই তো শুনতেই চাইছিস না।
আগে প্রমাণ লাগবে, ভেরিফাই না করে আজকাল কোনো কাজ হয় না। এটা তো ভবিষ্যতেও প্রযোজ্য আশা করি।
আচ্ছা, কি করলে বিশ্বাস করবি আমার কথা?
একটু ভাবতে দাও।
এত সময় নেই আমার হাতে। সোয়া তিনটেই পোর্টাল বন্ধ হয়ে যাবে, তারপর আবার কিন্তু সেই কাল কথা হতে পারবে।
বাপ্পা, এত নকশা! আচ্ছা, ভবিষ্যৎ থেকে আসছো যখন, তখন তো জানোই কাল আমার একটা ইন্টারভিউ আছে। কি প্রশ্ন করবে বলে দাও দেখি।
এ চালাকি হচ্ছে। আমি এরকম কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, রুলসে স্পষ্ট বারণ আছে।
<laughs> ধরা পড়ে গেলে তো। বলো কে বলছো? এত রাতে আবার ফোন করলে কিন্তু পুলিশে দেব।
পুলিশ ট্রেস করবে ভবিষ্যতের নম্বর, তাহলেই হয়েছে।
বেগতিক দেখে এত হাসি পাচ্ছে বুঝি? যাক, ভালোই ভালোই রাখো এখন, আর কোনো দিনও কোনো দিনও ফোন করবে না।
আরে দাঁড়া দাঁড়া মিতা, শোন শোন। কাল ইন্টারভিউ প্যানেলে হলুদ চেক শার্ট পরা একজন থাকবে, তার নাম ত্রিপর্ণ সেন। মিলিয়ে নিস। আজ ছাড়ছি, কাল প্রমাণ হাতে নিয়ে তবেই কথা হবে। টাটা।
কুট করে কেটে গেল ফোনটা। মিতা ফোনটা হাতে নিয়েই বসে রইল বেশ কিছুক্ষণ। এতক্ষণের কথাবার্তার মাথা মুন্ডু ও কিছুই বুঝতে পারছিল না। কে ছিল এটা? সত্যিই কি ভবিষ্যতের কল? কেন তাকে কল করল? ধুর, ঘুমের বারোটা বাজায় বিরক্ত হয়েই আবার ঘুমের চেষ্টা করতে লাগল মিতা। মনে মনে ত্রিপর্ণ সেন নামটা মুখস্থ করে ফেলল। পরের রাতে মিতা বিছানায় বসে রইল ফোন সামনে রেখে। সারাদিনের ঘটনাগুলো যেন বিশ্বাস হচ্ছে না। ইন্টারভিউ প্যানেলে ত্রিপর্ণ সেন যখন নিজের পরিচয় দিলেন, মিতা চমকে উঠেছিল। তিনি একটা হলুদ চেক শার্ট পরেই এসেছিলেন। তাহলে কি ভোরের ফোনটা সত্যিই ভবিষ্যৎ থেকে এসেছিল? আর মিতাই বা কেন অতীতে ফোন করছে? কি চাই? এই রকমই নানান প্রশ্ন ভিড় করে এসেছে মিতার মনে, তাকে অস্থির করে রেখেছে। অপেক্ষা করছে কখন রাত তিনটে বাজবে। বসে থাকতে থাকতে হালকা ঝিমুনি এসেছিল, আর তখনই ফোনটা বেজে উঠল।
হ্যালো।
আজ যে দেখি একটা রিঙেই উঠিয়ে নিলি। ত্রিপর্ণর সাথে আলাপটা হয়েছে মনে হচ্ছে।
তা হয়েছে। প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও। তোমার দুনিয়ায় কত সাল এখন? বয়স কত? কি কাজ করো? এই চাকরিটা কি পেয়েছি? দেশে না বাইরে কোথায় থাকো?
আরে দাঁড়া দাঁড়া, একটু শ্বাস নে, এক এক করে সব বলছি। আমি এখন আছি দু হাজার চুয়ান্নয়, মানে আমার বয়স এখন পঞ্চাশ। বস্টনে একটা মাল্টিটেক কোম্পানির ভিপি। আজকের ইন্টারভিউটা তোর হয়ে যাবে, কিন্তু সামনের সপ্তাহে ক্যাম্পাসে আসবে বায়ো ইন্ডিয়া, তুই ওখানেই জয়েন করবি।
ওয়াও, তার মানে আমার স্বপ্নকে আমি পূরণ করতে পারবো। আর আর ঋষি?
হ্যাঁ হবে, তাও হবে, কিন্তু ঝামেলা যে কিছু একটা হবে সেটা তো আন্দাজ করতেই পারছিস। তবে ঋষি জেনুইন মানুষ, বাংলা বিহার দুই সামলে নেবে। আচ্ছা, অনেক গল্প হলো, এবার কিন্তু কাজের কথাটা বলতেই হবে। দেখ, সময় আর মাত্র কয়েক মিনিটই বাকি।
হ্যাঁ বলো বলো।
নিজেই নিজেকে সম্মান দিচ্ছিস তুমি বলে, এটা বেস্ট।
এই, তুমি না কাজের কথা বলবে?
হ্যাঁ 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 বলছি বলছি। তোকে একটা কাজ করতে হবে। ঘরের দলিল, সোনাদানা যা কিছু আছে সব তো ওই ব্যাংকের লকারে রয়েছে। এবার লকারের চাবি আর পাসওয়ার্ড এই দুটো তোকে ওই লাল ডায়েরিটার মধ্যে লিখে রাখতে হবে, আজকালের মধ্যেই।
সে সব তো মাই রাখে।
জানি, কিন্তু এখন কিছুই পাওয়া যাচ্ছে না। ওই দলিলটার সাথে আমার একটা রিসার্চ পেপার রাখা আছে, ওটা আমার ভীষণ দরকার, কিন্তু লকারের চাবি পাচ্ছি না কোথাও, আর পাসওয়ার্ডও জানি না, তাই ব্যাংক কিছুতেই রাজি হচ্ছে না। যে কোনো একটা অ্যাটলিস্ট আমাকে জোগাড় করতেই হবে, সেজন্যই তো তোর কাছে আসা।
কি যে করো, মাকে জিজ্ঞেস করলেই।
পারছি না রে, পারছি না। কদিন আগেই
কদিন আগে কি?
মাকে পাচ্ছি না, কদিন আগেই হঠাৎ নিরুদ্দেশ হয়ে গেল, অ্যালজাইমার্স। খুঁজছি, চারিদিকে খুঁজছি। আমার ওই রিসার্চ পেপারটা না, ওই বিষয়েই কিছু তথ্য ছিল, ওটাই খুঁজতে গিয়ে মনে পড়ল যে ওটা তো লকারে রয়েছে।
ও, কবে ধরা পড়বে? এখনই হয়েছে কি?
না না, সে আরও দেরি আছে। আচ্ছা, তুই কিন্তু মনে করে কাজটা করে রাখবি আজকেই। এই ফোনের কথা তুই আস্তে আস্তে ভুলে যাবি। কতদিনে সেটা ঠিক বলতে পারছি না, কাল হতে পারে বা পরশুও হতে পারে। আসলে এই টেকনোলজিটার ওপর এখনো কাজ চলছে। আমার এই এমার্জেন্সি অবস্থায় ব্যবহার করার পারমিশন রয়েছে। আর যত তাড়াতাড়ি তুই কাজটা করবি তত তাড়াতাড়ি আমি হয়তো মাকে খুঁজে পাবো।
আমি আজই ডায়েরিতে লিখে রাখবো, আর চাবিটাও এর মধ্যেই রেখে দেব। তুমি মাকে খুঁজে আনো তাড়াতাড়ি।
সেই চেষ্টাই করছি রে। আচ্ছা, এবার টাইম আপ। চিন্তা করিস না, তুই যখন পঞ্চাশ হবি চাবিটা তো ডায়েরির মধ্যেই থাকবে, অসুবিধে হবে না। টাটা।
টাটা।
কু শব্দে লাইনটা কেটে গেল। মিতা উঠে ওর লাল ডায়েরিটা বের করে আনল। একটা খালি পাতা বের করে আজকের তারিখ লিখল আর সঙ্গে ঘটনাটাও লিখে রাখল। তারপর দু হাজার চুয়ান্নর এক সকাল, মিতা তার বিলাসবহুল ঘরে তখনও ঘুমিয়ে রয়েছে। এমন সময় ফোনটা বাজল।
হ্যালো।
মিতাক্ষী ম্যাডাম, সর্বনাশ হয়েছে, আপনার মাকে খুঁজে পাচ্ছি না কোথাও। তিনি ঘর থেকে কখন যে বেরিয়ে গেলেন ম্যাডাম, আমি কিছু জানি না।
কান্না থামাও রূপসা, কোথায় যাবেন? ক্যাম্পাসে খুঁজে দেখেছো ভালো করে? সিকিউরিটি কোথায়? গেট দিয়ে নিশ্চয়ই বেরিয়ে যাননি।
জানি না ম্যাডাম, কেউ মাকে দেখেনি।
ইন্ডিয়াতে এই এক জ্বালা, কাউকে বিশ্বাস করা যায় না। তোমরা পুলিশে খবর দাও, আমি দেখি এখান থেকে কি করতে পারি। আচ্ছা, আগে আশেপাশের মন্দির, পার্ক এসবে খুঁজে দেখো তো ততক্ষণ, আর আমাকে ঘন্টায় ঘন্টায় আপডেট দেবে।
Okay madam.
এই ঘটনার দিন দুয়েক পর মিতাক্ষী ফোন করে অতীতে দু হাজার চব্বিশের মিতাকে। তাকে বিশ্বাস করায় যে সে সত্যিই ভবিষ্যৎ থেকে ফোন করছে। সে মিতাকে বলে লাল ডায়েরির কথা। মিতা ডায়েরিতে লিখে রাখে, কিন্তু যখন মিতাক্ষী লাল ডায়েরি খোলে সেখানে কিছুই লেখা দেখে না। যতই মানুষ চেষ্টা করুক ভবিতব্যকে ঠেকানো যায় না। হয়তো অন্য পৃথিবীতে গল্পটা অন্য রকম লেখা রয়েছে, কিন্তু এই পৃথিবীর গল্পটা বদলানো যায় না। গল্প একটা লুপে চলতেই থাকে একইভাবে।
এতক্ষণ শুনছিলেন মণিদীপার কলমে কখন আসবে তোমার টেলিফোন। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।